তা আজকে হইছে ভোর রাতে খাবো, হচ্ছে ভোর রাত মানে কি রাত বারোটার দিকে খাবো, এগারোটা বাজে এখন। এখন হচ্ছে আমি বেগুন পুড়তেছি, বেগুনের ভর্তা করব, বরবটির ভর্তা করব। এখানে আলু একটা সিদ্ধ আছে, ওইটা দিয়ে একটু ডিম দিয়ে মিলায় আলু ভর্তা করব। আর এখানে বরবটির সাথে একটু আলু মিশাবো। আর এটা হচ্ছে বেগুনের ভর্তা করব শুধু। অনেক দিন পর ভর্তা টর্তা দিয়ে ভাত খাওয়া হবে আজকে আমার, আমি অনেক খুশি। অনেকদিন ভর্তা খাই না।
Uh, Abigail, can you read his volume? Small. Yes. Abigail হচ্ছে ওখানে টিভি দেখতেছে, আমি হচ্ছে ভর্তা করলাম। লবণ হয়েছে না? আলু ডিমের ভর্তা, বেগুন ভর্তা, বরবটি ভর্তা। এখন হচ্ছে ভাত খাবো। তো কেউ কি ফ্রিজে পানি রাখছিল? There is no water fridge.
But একটা বোতল মনে হয় আছে।
বাসায় তো পানি নেই, রাতে কোনো রকম খাওয়া যাবে কিনা দেখো তো। আছে? এটা স্যান্ড্রার বোতল? Is this Sandra's বোতল?
মনে হয় বোতল বাসায় নিয়ে গেছে।
জানি না তো। আম্মুকে ভাতের পাতিলটা নিয়ে এসে দাও। এখন হচ্ছে সেহরি খাবো, রাত বাজে হচ্ছে বারোটা। আজকের ভর্তা আজকেই খাইতে পারবো না, কালকেও খাইতে পারবো। বেগুন ভর্তা হাফ নিন। বাবা একটা চামিচ দিতে পারবা? ভাতের পাতিল, এই হচ্ছে ভাতের পাতিল। আমার গ্যাসের চুলাটা ভালো না, শুধু কালি উঠে। এটার জন্য কি করা যায় আপুরা ভাইয়ারা বলেন তো, যে খালি যে কালি উঠে।
চলুন বিসমিল্লাহ করে ভাত খাই। প্রথম বেগুন ভর্তাটা দিয়ে খাই। তুমি খাচ্ছ না কেন?
পরে খাবো।
খাই ফেলো, খাই ফেলো। বিসমিল্লাহ। পোড়া বেগুনের ভর্তা অনেক মজা। হুম, তাহলে আমি খেতে থাকি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকের ইফতারি হচ্ছে আমাদের বেগুনি আলুর চপ। বেগুনি আর আলুর চপ হচ্ছে সাফিরা পছন্দ করে, খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস, আর বেগুন ভাজি আছে, অনেক রকম ভর্তা আছে, সেগুলো হচ্ছে আমি খাবো। ভাত আছে, এখানে একটু সবজি খিচুড়ি রান্না করছি, আর হচ্ছে মুরগি বোনা করলা করতেছি আর কি। টমেটো নাই, টমেটো থাকলে একটু ভালো হতো, একটু কালারফুল হতো। এখানে দিছি বেগুন, পুঁই শাক, তারপর হচ্ছে আলু, বরবটি। এই হচ্ছে আমার সবজি খিচুড়ি। আর হচ্ছে করবো এই যে বেগুনির জন্য বেগুন কেটে রাখছি, এই যে আলু, ডিম। ও ডিম চপটা খুব পছন্দ করে। বোট রান্না করব না, যেহেতু আজকে খিচুড়ি করতেছি তাই বোট রান্না করব না। পাস্তা করে রাখছে কালকে বোড়াতে সে পাস্তা খাইছে, বোড়াতে কি রাতের খাবার এসে পাস্তা খাইছে, এখনো পাস্তা আছে। এই অবস্থা। পানি দিয়ে দিই হালকা একটু, পাতিলটা ছোট হয়ে গেছে।
আবিগাল হচ্ছে শপে। আর ইদানিং গ্যাস থেকে খুব কালি উঠে, এটার কি সমস্যা সমাধান করা যায় বলেন তো? আমি তো বুঝতেছি না। হুম আপুরা ভাইয়ারা একটু বলবেন আমাকে। হ্যাঁ হইতে থাকুক। ও আবার ইয়ে বানাবো, কি বলে চমচম মিষ্টি বানাবো। চমচম মিষ্টির জন্য হচ্ছে এখানে গোলা করে রাখছি, এই যে এখন বানাবো।
তোমার ব্যথা হয়,
তোমার অনেক কষ্ট হয়
আল্লাহ তোমাকে ইয়া ব্লেস করতেছে কিন্তু ব্যথা দিয়া।
তাই? Move small this light, yes yes.
So like হ্যাঁ, so তুমি ব্যথা পাইছো আসলে একটা ভালো জিনিস।
তাই আচ্ছা,
খালি রামাদানে না কিন্তু প্রত্যেকটা দিন যে তুমি ব্যথা পাও ভালো একটা জিনিস।
ভালোবাসা ভালোবাসা। দেখি আবিগাল, you make okay.
Today we did a young farmers club. We saw ugu and we even like you know the ugu leaf, um ugo ugo yes, ugo seeds.
Inside school. Who have um, speaker?
The the
They don't know.
তো সাফিরা ফুপু হইছে, সাফিরাদের খাতা দেখতেছে, ফ্রেঞ্চের খাতা দেখতেছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের খাতা দেখতেছে। আর বলতেছে তুমি যদি একশোর মধ্যে একশো না পাও মাইর খাবে। এখন তো ও পাবে না, ওর তো দেখছি অলরেডি দুইটা ভুল হয়েছে, দুইটা ভুল হয়েছে।
My favorite You have.
এখন তো ও টেনশনে আছে কি মাইর জানি দেয় মাস্টার নিয়ে। মাস্টার স্কুল তাই এই যে হাড়ি ফাতিল সহ মানে টিফিন মিফিন সহ ওই বইয়া রইয়া বইয়া খাতা দেখতাছে।
I will buy
আগে হে খাতা দেখার কাম শেষ করে সাফিরা ভয় লাগতেছে না?
বেশি পাই আম্মু।
বেশি ভয় কি জানি করে। হ্যাঁ
sixty. sixty plus twelve.
আজকে সাফিরার পরীক্ষা গেছে, আজকে থেকে শুরু হয়েছে।
Um seventy-two.
seventy-two, seventy-two plus eight.
eighty.
This French, eh? I was very, I laughed eh, when I got J S S three class. Ah, <laughs> God. I said, even to write about themselves, they forgot.
Did they leave it blank? Ah,
I said, so people don't study. They said, no.
R ভাড়াটিয়ারা হচ্ছে বাড়ি রং করতেছে, ওদের বাসায় পানি ঢুকছিল অনেক,
That they study business study and uh, English. So people not study French. They said, no.
B S T one.
তো এখন হচ্ছে সব ড্যামেজ হয়ে গেছে,
What B S T?
Ba- uh, basic science and basic
এখন রং করতেছে।
Okay, basic science.
call ছেড়ে গেছিল, বাথরুমের কল ছেড়ে গেছিল, আমরা পানি উঠেছি,
B S T.
B S T one, B S T
সব পানি ওদের বাসায় ঢুকছে।
Which one B S T two?
B S T two is P H E and computer.
আর আমার মোরগ কি ডাকে দেখছেন?
Why do people call it B S T?
I don't even know.
What do you call it again? Ba- basic science.
Basic science is B S T one
Basic science.
and basic technology.
B S. And then what's the T?
Basic technology.
Basic science technology.
And for P H D is basic science and technology two. P H D.
কালকে কি এক্সাম?
কালকে B S T two, Igbo আর P V S.
ইবুতে কত পাবা?
এটা জিজ্ঞেস করো না, আমার ইবো টিচার এগুলো কি করতেছে আমি জানি না।
আবার মারবো নি?
হ্যাঁ, সিক্সটির উপরে পাইলে মারবে না,
মারবো নি? ও আর
আর আমি সিক্সটির উপরে পাবো।
Who is the highest in your class?
হ্যাঁ,
Who is the highest in your class?
Daniel G, Daniel George
Who is Daniel George?
from the other class.
Your own class, your own class.
My own class. I think it's Emmanuel. Emmanuel Ochieng.
Who is the Daniel George? Do I know him?
Yes.
Which one? That one that is always doing over
Uh, that one that's short and he's like
Sophia, how many did you get?
Hmm
I seventy-eight.
Seventy.
Jesus Christ. Hey, hundred over hundred. Jesus, this person try yo. Ah, this person reminds me of me when I was in school. Yes, now they get hundred though.
So Safira did not remind me.
তো biryani রান্না করব।
No, seventy something not remind me.
Ma provoke for Safira.
Abigail হচ্ছে কাটতেছে।
She try, she try, she try. It's just a mistake. She will climb higher next time.
Mistake she made.
Next time, don't make any mistake, yeah?
But I told her where to read now.
Yeah.
Imagine.
Eh?
I make me the best for did I tell you? I said, go and learn how to write it by yourself.
You only told me to write about myself and I did that.
Learn. I said, what we did in class today, go and read it.
Mademoiselle, you did not try.
I told her where to read. So that's why I'm not, I'm angry at her.
She tried.
She did not try anything.
Yeah.
At least your test will boost you.
She did not try anything because I'm angry. If she's another person, I will not say, oh, French teacher, everybody call her my niece. My niece. And she failed my subject.
What did Zoe get?
That's that preposterous.
I don't remember.
We stay together.
Sandra, what did Zoe get?
Eighty eight.
Does anybody get hundred in your class?
Yes.
Only one person.
Okay, one person.
Who is that?
সেখানে দুইটা দেশি মুরগি, আমার যে দুইটা মুরগি দেখছেন আপনার, চারটা মুরগি দেখছেন, চারটা মুরগি থেকে দুইটা মারা গেছে আর দুইটা ছিল, এই জন্য কেটে ফেলছি, কারণ কখন যে আবার মারা যাবে তার কোনো স্টেশন নাই। এখানে টমেটো সিদ্ধ করতেছি ব্লেন্ড করে। এখানে হচ্ছে বিফ বিরিয়ানি রান্না করবো যে, ওই জন্য বিফ বসায় দিছি, কষায় একটু পানি দিয়ে দিলাম। আজকে হচ্ছে বিফ রান্না ইয়ে হবে, বিরিয়ানি রান্না হবে আজকে সাতাশে ইয়ে রাত্রি।
বিকাল কাজ করতেছে। একটা দুঃখের সংবাদ, সেটা হচ্ছে আমার পোলার চাউল শেষ। আমার হাজবেন্ড যে মাত্র দুই প্যাকেট আনছে, দুই কেজি আনছে, আমি ভুলেই গেছিলাম। আমি মনে মনে চিন্তা করছিলাম চার কেজি, আমি যে বের করছি দুই প্যাকেট দুই কেজি, আমি ওইটা ভুলেই গেছি। এখন আজকে বিরিয়ানি রান্না করবো, গিয়ে দেখি এক প্যাকেট চাল। এখন আমাকে বাসমতি চাল কিনা ঈদে খাইতে হবে। আমার ব্যাপারটা খুবই কষ্ট লাগতেছে। আমি আবার বাসমতি চালের পোলাও টোলাও অত পছন্দ করি না। ওই যে আমার শেষমেশ চাল, এটা আমার শেষমেশ চাল, খুব দুঃখ লাগতেছে।
Mm.
Abigail, what is this?
Be running.
Biryani.
She's be running.
Yes, biryani. Actually আমি তো ভালো রান্না করতে পারি না, অনেকে বলেন আমার রান্না দেখলে ভালো লাগে না, পছন্দ হয় না, বাট আমার পরিবার আমার রান্না পছন্দ করে না, কি আর করার। হুম But I think this pot is not okay for this rice, right, Abigail? Small pot na? This one is okay. Okay. Are you sure? One kilogram?
The rice is this is it you used to rice well well. I should wash the other pot for you.
But other pot is burn, you know, it's problem.
Burn. So you don't manage this one. I cut.
But আমার মনে হয় পটটা ছোট হয়ে যাবে, তারপরও দেখি। শেষ, পোলাও চাউল শেষ। You make them, you uh, send uh, my friend.
I should do what?
Don't pass me. Don't marry. I P, I P, I P, let's get by that hair. Na that I say by that go straight o. If I don't have power, power. I say you no good o. See am, you also give two hundred k for Christmas. Try you now not see give me. Na me no be like say okay this guy buy go straight. Me when my husband say give money. Me no be like say I no buy. I still dey buy am. I mean you wan take play. I don't have power to she no buy.
She wants you shine.
One thing about me, eh, I can never see if you tell me about yourself, eh, I don't look down on you. I no go tell you if you don't notice about me. I no look down on person, I go tell you so. I go happy with you. That's how I am. Say maybe you come tell me say ah, see this boy, see this ah, see I say, man, you give am chance now.
Ah, see Nigeria Police oh.
Nigeria Police say dem carry arrest person.
Eh. <coughs> Prophet, run for your life, or you go, you go end up in boots. <laughs>
Na government be this movie and do it.
তো আমার বিরিয়ানি রান্না শেষ, এখন হচ্ছে খাবো। আজকে তেমন খাওয়ার কিছুই হয় নাই আসলে, ইফতারে তেমন কিছু করা হয় নাই, এখন খাবো। চলুন খাই। তো ওরা তো বেশি খাবে কিনা আমি জানি না।
সেই গন্ধ আসছে।
হুম, এটা ম্যানচেস্টার প্লেট, স্যান্ডা প্লেট,
আর আমার প্লেট।
I was so flat. Jesus.
পুরো পুড়ে গেছে।
পুরো পুরোটা কেন জানি আমার পছন্দ।
Mm.
Abụ ejije akụkọ.
Very expensive.
They will not put one sauce.
No, different, different.
One sauce. Pepper sauce. Can I stand up now?
No, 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 no. Sit. Eat.
And they should be uh, enough
হাত দিয়ে খাইতে চলতেছে।
খাও, হাত দিয়ে খাও।
like I shouldn't be things.
No, no, no.
That's my own.
This one is different.
Be ready.
It's spicy. It's another.
This one is
It's sour and sweet.
This one is how much?
Hmm?
Is it how much? No, no, um. Mm, I forgot what they call this uh, this thing.